So hello friend, welcome back to another video. তো মূলত আজকের আপডেটটা Shakib Khanকে নিয়ে। তো যারা Shakib Khanের ফ্যান্স আছো বা Shakibian যে সমস্ত ভাই বোনেরা আছো, তারা চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো মূলত আজকে তোমাদেরকে একটা আপডেট নিয়ে কথা বলবো। দেখো, তোমরা সকলেই জানো যে Shakib Khanের লাস্ট যে সমস্ত কাজ এসছে, সেই কাজগুলো দেখার পর তার অডিয়েন্সের কিন্তু এক্সপেকটেশন অনেকটাই বেশি তার ছবির প্রতি। তো মূলত তার ছবির যে আপকামিং প্রজেক্টগুলো আসতে চলেছে তার মধ্যে যেটা একদম কনফার্মেশনের সাথে আসতে চলেছে সেটা হচ্ছে কালা জাহাঙ্গীরের লাইফের ওপর বেসড করা একটা সিনেমা, যেটা নব্বই দশকের টাইম লাইনকে কেন্দ্র করে যে সিনেমাটা হতে চলেছে এবং এই সিনেমাটা খুব বড় স্কেলে আসতে চলেছে। এবং এই সিনেমাটার মূলত অভিনেত্রী বা ভিলেন হিসাবে আমরা কাকে দেখতে পাবো সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনোভাবেই কিন্তু কিছু জানা যায়নি এবং মেকার্সরা কিন্তু একটা মানে হাইড করার প্রচেষ্টা করে রাখছে জিনিসটাকে এবং মেকার্সদের তরফ থেকে এখনো কিন্তু প্রপারভাবে যে কাস্টিংটা সেটাও কিন্তু মানে শুরু হয়নি। মেকার্সরা এই সিনেমাটাকে একটু আলাদা রকমভাবে বানাতে চাইছে এবং তারা ভিজুয়ালি যেরকম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছে সেটা সত্যি দুর্দান্ত মাফিক। এবং তার সাথে সাথে যদি দেখা যায় যে এই সিনেমাটা এমন এমন কিছু কিছু পরিকল্পনা করেছে Shakib Khanের সিনেমা হিসাবে, যেই যে প্রবলেমগুলো আমরা লাস্ট দুটো তিনটে সিনেমায় দেখতে পেয়েছি সেটা হচ্ছে পাইরেসি। তার সিনেমা হলেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পাইরেসি হয়ে গিয়ে কোথাও গিয়ে সিনেমার কালেকশনের প্রতি একটা ক্ষতিগ্রস্ত হতে হয়েছে সিনেমাটাকে। এবং Shakib Khanের একটা বলতে পারো যে একটা বলতে পারো যে তার যে সিনেমা যেটা ডিজার্ভ করতো ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করার মতো, সেই জিনিসটা করতে খামতি দেখা গেছে এবং সেটাতে তারও কোনো দোষ নেই বা মেকার্সদেরও কোনো দোষ নেই। বাট এই যে জিনিসটা হচ্ছে এটা পিছনে কেউ একজন বড় চক্রান্ত তো অবশ্যই আছে, জড়িত আছে। তার পিছনে রিজনটা হচ্ছে, যদি তোমরা ফলো করে দেখো যে জিনিসগুলো পাইরেসি অ্যাকচুয়ালি হয়েছে বা যে পাইরেটেড ভার্সনগুলো আমাদের সামনে এসেছে সেগুলো কিন্তু পুরোপুরি এইচডি প্রিন্টের। তো এইচডি প্রিন্টের পাইরেসি ভার্সন কিভাবে আসতে পারে সেটা মেকার্সদের বা কেউ টিমের কেউই যুক্ত থাকলে তবেই সেই জিনিসটা হওয়া সম্ভব। এবং এটা বরবাদের ক্ষেত্রে হয়েছে বা এটা এর ক্ষেত্রে হয়েছে, তোমরা তাণ্ডবের ক্ষেত্রে হয়েছে। তো সেইটার ওপরই তারা কিন্তু পরিকল্পনা করেছে যে সেই জিনিসটা যেন আগামী দিনে না হয়। তাই মেকার্সরা বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার সাথে এটা নিয়ে ডিসকাশন করেছে। তো দেখার যে সেটা আপকামিং দিনে তারা কিভাবে ইউটিলাইজ করতে পারে। তবে মেগাস্টারের সিনেমায় কি কি স্টার কাস্ট থাকতে চলেছে সেটা এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। বেকার এক্সট্রা ভাবে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। এরকম কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এটাই। তো তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.